নমস্কার, আপনি দেখছেন Stock Market Bangla. আজ আমি আমার মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক mutual Fund আগের দিন কেমন কি রিটার্ন দিয়েছে। আগে থাকতে বলে রাখি, আগের দিন মার্কেট খুব ভালো চলেছিল, হঠাৎ করেই মার্কেট চলতে শুরু করে দেয়, যার ফলে রিটার্ন তো বলতে গেলে কিছুই আসেনি, কিন্তু রিকভারি মোডে মার্কেট রয়েছে এখন, সেটাই আমরা দেখে নেব। তার আগে আজকের মার্কেটটাও দেখে নিই। আজকে হলো শুক্রবার, তার মানে এই সপ্তাহের লাস্ট দিন, কারণ আপনারা সকলেই জানেন শনিবার রবিবার মার্কেট বন্ধ থাকবে। তো আজকেই মার্কেট ট্রেডিং হবে। আজকে হলো তেইশে জানুয়ারি শুক্রবার। বৃহস্পতিবারে মিউচুয়াল ফান্ডে কী ঘটেছে আমরা সেটাই আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আপনারা সকলেই জানেন যে mutual Fund আপডেট হতে কিছুটা সময় লাগে। তার আগে আজ আমরা আমাদের মিউচুয়াল ফান্ডের হচ্ছে আসল জান হলো স্টক, সেই স্টকগুলো কেমন পারফর্ম করছে সেটাও দেখে নিই। সেটার রেজাল্টই কালকে শো হবে মিউচুয়াল ফান্ডে। দেখুন এখন বাজে দশটা কুড়ি, সাড়ে নটার দিকে মার্কেট খুলেছে। এনএফটি ফিফটি কিন্তু এখন থেকেই লুড়াকনা শুরু হয়ে গেছে, জিরো পয়েন্ট ইলেভেন পার্সেন্ট নেগেটিভে চলে গেছে। সেন্সেক্সও জিরো পয়েন্ট এইটিন পার্সেন্টের মতো নেগেটিভ, ব্যাঙ্ক এনএফটিও জিরো পয়েন্ট টু থ্রি পার্সেন্টের মতো নেগেটিভ। তার মানে এর থেকে বোঝা যাচ্ছে মার্কেট যখন যখন উপরে যাচ্ছে তখনই পিটাই হচ্ছে, যে মার্কেটকে নিচে নামিয়ে দেওয়া হচ্ছে। চলুন এবার মিউচুয়াল ফান্ড সেকশানে চলে যাই। আবার বলে রাখি আজকে তেইশ তারিখ শুক্রবার, এটা বাইশ তারিখের কী ঘটেছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। ড্যাশবোর্ড সেকশানে আমরা চলে এসেছি। দেখুন ডে চেঞ্জে আর কি বলবো, মতিলালের ব্যাপারে তো কিছু বলা না বলা সমান। দেখুন সবাই মোটামুটি পারফরমেন্স ঠিকঠাক দিয়েছে ডিএসপি বাদে, কিন্তু দেখুন মতিলাল তো আর কি বলবো, মতিলাল সেই মাইনাসেই রয়ে গেছে সারা জীবন। মনে হচ্ছে এই ফান্ড আর উঠতে পারবে না, যা পরিস্থিতি এই ফান্ডের, বিশাল খারাপ পারফরমেন্স করেছে। দেখুন Motilal Oswal mid cap fund direct growth zero point zero seven percent negative return দিয়েছে আগের দিন, যার ফলে একশো দু টাকা মাইনাস হয়ে গেছে, মাইনাসই করে দিচ্ছে, প্লাস আর আনতে পারছে না। Bandhan small cap fund direct growth দেখুন ওয়ান পয়েন্ট জিরো সেভেন পার্সেন্টের মতো চড়েছে, যার ফলে পাঁচশো বিরানব্বই টাকা profit দেখাচ্ছে। Nippon India growth mid cap fund direct growth দেখুন ওয়ান পয়েন্ট জিরো সেভেন পার্সেন্টের মতো চড়েছে। দেখুন এই দুটোই কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরির ফান্ড, কিন্তু নিপন ভালো পারফরমেন্স করছে, কিন্তু মতিলাল করতে পারছে না। এর একটাই কারণ IT স্টকগুলো ধরে রেখে দিয়েছে। আর সব থেকে দুঃখের বিষয় হলো মতিলালেই সব থেকে বেশি টাকা ইনভেস্ট করা আছে, সেটাও আপনাদের দেখাবো। Nippon India growth mid cap fund direct growth one point zero seven পার্সেন্টের মতো আগের দিন রিটার্ন দিয়েছে।
যার ফলে চোদ্দো টাকা শো হচ্ছে, profit দেখিয়েছে। Nippon India small cap fund direct growth, এটাও কালকে চড়ে গেছে ওয়ান পয়েন্ট সেভেন্টিন পার্সেন্ট, পনেরো টাকা বত্রিশ পয়সা মতো profit দিয়েছে। H D F C flexi cap fund direct growth zero point thirty seven পার্সেন্টের মতো চড়েছে, তিন টাকা সাতানব্বই পয়সা profit দিয়েছে। এরপর Parag Parikh flexi cap fund direct growth zero point seventy three পার্সেন্টের মতো চড়ে বন্ধ হয়েছে, যার ফলে ষাট টাকা ছেষট্টি পয়সা profit দিয়েছে। D S P multi asset allocation fund direct growth কালকে মাইনাস খেয়ে গেছে, ওয়ান পয়েন্ট থার্টিন পার্সেন্টের মতো মাইনাস খেয়ে গেছে। এর মেন কারণ কালকে সিলভার ক্র্যাশ দেখা গেছে, আর এটা গোল্ড অ্যান্ড সিলভারে হেভিলি ইনভেস্ট করে, তার ফলে এক টাকা একুশ পয়সা মাইনাস হয়ে গেছে। চলুন এবার দেখিয়ে দিই কত টাকা ইনভেস্টেড আছে। সকলেই জানেন মতিলাল ওসওয়ালে সবথেকে বেশি টাকা ইনভেস্টমেন্ট আছে, এক লক্ষ ছেচল্লিশ হাজার শূন্য আটাত্তর টাকা, যার কারেন্ট ভ্যালু এক লক্ষ আটত্রিশ হাজার ছশো একচল্লিশ টাকা হয়ে গেছে, তার মানে মাইনাসে চলে গেছে। Bandhan small cap fund direct growth পঞ্চান্ন হাজার ছশো আটাত্তর টাকা ইনভেস্টেড আছে, যার কারেন্ট ভ্যালু পঞ্চান্ন হাজার আটশো সাত টাকা শো হচ্ছে। Nippon India mid cap fund চোদ্দোশো তেরো টাকা ইনভেস্টেড আছে, চোদ্দোশো টাকা শো হচ্ছে কারেন্ট ভ্যালু, এটাও মাইনাসে গেছে। Nippon India small cap fund direct growth তেরোশো আশি টাকা মতো ইনভেস্টেড ছিল, যার কারেন্ট ভ্যালু তেরোশো উনত্রিশ টাকা শো হচ্ছে, তার মানে এটাও মাইনাস চলে গেছে। H D F C flexi cap fund direct growth হাজার টাকা মতো ইনভেস্টেড ছিল, হাজার আটষট্টি টাকা profit দেখাচ্ছে, তার মানে পজিটিভে আছে। পরাগ পারিখও পজিটিভে আছে, হাজার টাকা ইনভেস্টেড ছিল, হাজার ষাট টাকা কারেন্ট ভ্যালু দেখাচ্ছে। D S P multi asset allocation fund একশো টাকা মতো ইনভেস্টেড ছিল, একশো ছ টাকা profit দেখাচ্ছে, তার মানে ছ টাকার মতো profit হয়েছে। এবার টোটাল রিটার্নটাও দেখে নেওয়া যায়। দেখুন রিটার্নের দিক থেকে তো এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ সবার উপরে আছে, সিক্স পয়েন্ট নাইন ওয়ান পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে এখনও পর্যন্ত, যার ফলে উনসত্তর টাকা শো হচ্ছে। নেক্সট আছে Parag Parikh flexi cap fund direct growth, উনষাট টাকা মতো রিটার্ন দিয়েছে। থার্ডে আছে D S P multi asset allocation fund six পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, যার ফলে ছ টাকা শো হচ্ছে। এরপর আছে Bandhan small cap fund direct growth zero point two three পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, এক পার্সেন্টও করতে পারেনি। যেমন মার্কেটের পরিস্থিতি খুবই খারাপ, তাও এইটা এখনও মাইনাসে যায়নি, এটাই বড় ব্যাপার, যার ফলে একশো আঠাশ টাকা শো হচ্ছে। এরপর বলে রাখি Nippon India small cap fund, এর তো মাইনাসে চলে গেছে, পঞ্চাশ টাকার মতো মাইনাস হয়ে গেছে, থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্টের মতো negative return. Nippon India growth mid cap fund zero point ninety two পার্সেন্টের মতো নেগেটিভ রিটার্ন দিয়েছে, যার ফলে তেরো টাকা মাইনাস হয়ে গেছে।
Motilal Oswal mid cap fund সব থেকে মাইনাস করে দিয়েছে টাকাটা, ফাইভ পার্সেন্টের মতো মাইনাস, তার মানে বুঝতেই পারছেন কী ব্যাপার, সাত হাজার চারশো ছত্রিশ টাকা আমার নেগেটিভ হয়ে গেছে। এক্সআইআরও সেম কথাই বলবে, সবার খারাপ পারফরমেন্সের মধ্যে মতিলাল নাম্বার ওয়ানে আছে, seven point thirty seven percent negative. তারপরে আছে Nippon India small cap fund minus five point four zero. তারপরে আছে Nippon India growth mid cap fund one point six five percent X I R নেগেটিভে। আর পজিটিভের মধ্যে ডিএসপি মাল্টি অ্যাসেট আছে thirty nine point thirty nine percent, H D F C আছে nine point seventy six percent X I R, Parag Parikh আছে এইট পয়েন্ট ফোর ওয়ান পার্সেন্টের মতো এক্সআইআর নিয়ে বসে রয়েছে। আর বন্ধনটা পজিটিভে আছে কিছুটা, zero point thirty four percent X I R নিয়ে বসে রয়েছে। এই তো ছিল টোটাল রিটার্নটা আগের দিনের। চলুন এবার কারেন্ট ভ্যালু পোর্টফোলিওটাও দেখে নেওয়া যাক। দেখুন, ইনভেস্টেড অ্যামাউন্ট আছে দু লক্ষ ছ হাজার ছশো আটচল্লিশ টাকা, যার কারেন্ট এক্সআইআর দাঁড়াচ্ছে জিরো পয়েন্ট সেভেন্টিন পার্সেন্ট। আর টোটাল রিটার্ন তার মানে মাইনাসে চলে গেছে, আপনারা সকলেই জানেন দুদিন ধরে এই জানুয়ারি মাসে পুরো পোর্টফোলিওই মাইনাসে চলে গেছে, সাত হাজার দুশো সাঁইত্রিশ টাকা মাইনাসে চলে গেছে, যার three point five percent negative show হচ্ছে। আগের দিন কিছুটা রিকভারি এসেছে, যার ফলে পাঁচশো তিরিশ টাকার মতো profit দেখিয়েছে, জিরো পয়েন্ট টু সেভেন পার্সেন্টের মতো চড়েছে। এর থেকেও বেশি চড়তো যদি আমাদের বলে রাখি এই মতিলাল ওসওয়াল না গিরত। মতিলাল ওসওয়াল তো আগের দিনও মার্কেট চড়েছে, এ তাও খারাপ পারফরমেন্স করেছে, যার ফলে একশো টাকা এখান দিয়ে মাইনাস হয়ে গেছে, যার ফলে পাঁচশো তিরিশ টাকা হয়েছে, জিরো পয়েন্ট টু সেভেন পার্সেন্টের profit দেখাচ্ছে। আর টোটাল পোর্টফোলিওর কারেন্ট ভ্যালু হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার চারশো বারো টাকা। দু লক্ষ টাকা ইনভেস্টেড ছিল, দু লক্ষ ছ হাজার হয়ে দাঁড়িয়েছে এক লক্ষ নিরানব্বই হাজার চারশো বারো টাকা, তার মানে সাত হাজার দুশো সাঁইত্রিশ টাকা এখনও মাইনাসে রয়েছে। চলুন এবার দেখে নেওয়া যাক কোন কোন সেক্টরে টাকাটা ইনভেস্টেড করা হয়েছে। এটা আপনি পোর্টফোলিওর রিভিউ দেখতে পারেন যে কত টাকা মাইনাস হচ্ছে প্লাস হচ্ছে day by day wise. Obviously equity মার্কেটে সব টাকা লাগানো আছে ছখানা ফান্ডে, ninety nine point nine five পার্সেন্টই ইকুইটিতে লাগানো আছে, ডেটে কিছু নেই, হাইব্রিডে ডিএসপি মাল্টি অ্যাসেটে আছে, আদার্সেও কিছু নেই। আমাদের ফান্ডগুলো দেখতেই পাচ্ছেন মিড ক্যাপ ফোকাস, তাই আমরা মিড ক্যাপে বেশি টাকা ইনভেস্টেড আছে। মিড ক্যাপে আছে ষাট পয়েন্ট পনেরো পার্সেন্ট, স্মল ক্যাপে আছে পঁচিশ পয়েন্ট থার্টি সেভেন পার্সেন্ট, আর লার্জ ক্যাপে আছে চোদ্দো পয়েন্ট ফর্টি সেভেন পার্সেন্ট। Sectoral দেখে নিই, কোন কোন সেক্টরে টাকাটা সব থেকে বেশি ইনভেস্টেড হয়েছে? টেকনোলজি সেক্টরে থার্টি পয়েন্ট সিক্সটি ওয়ান পার্সেন্টের মতো টেকনোলজি সেক্টরে ইনভেস্টেড হয়েছে। কনজিউমার ডিসক্রিশনারিতে টোয়েন্টি পয়েন্ট টু সেভেন পার্সেন্টের মতো ইনভেস্টেড হয়েছে। ইন্ডাস্ট্রিয়ালে আছে সেভেন্টিন পয়েন্ট সিক্সটিন পার্সেন্ট, ফাইন্যান্সিয়ালে আছে পনেরো পয়েন্ট টুয়েলভ পার্সেন্ট, হেলথ কেয়ারে আছে four point seventy one percent, real স্টেটে আছে four point five three percent, মেটেরিয়ালসে আছে four point zero eight percent, consumer স্টেপলসে আছে one point five five percent, energy ইউটিলিটিসে আছে ওয়ান পয়েন্ট ফোরটিন পার্সেন্ট আর ডাইভার্সিফাইয়ে আছে zero point eight four percent. এইভাবে টাকাটা ইনভেস্ট করা হয়েছে মিউচুয়াল ফান্ডের তরফ থেকে। এর আসল পজিটিভ দিক বলে রাখি, আগের দিনে মার্কেট চড়ে যাওয়ার কারণ হলো ইউএ ইউরোপ দেশে ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং হয়েছিল ইউরোপের আটটি দেশের নেতাদের। সেখানে কথাবার্তা হয়েছিল ট্যারিফের সম্পর্কে, কিন্তু আপনারা সকলেই জানেন ডোনাল্ড ট্রাম্প আবার পাল্টি মেরে দিয়েছে, বলেছে এই সাত আটটি দেশের ওপর ট্যারিফ কোনো লাগবে না, আর গ্রিনল্যান্ডের সাথে সমঝোতা হয়ে গেছে, গ্রিনল্যান্ডে অ্যাটাক হবে না। কিন্তু এই লোকটার কোনো কথাই বিশ্বাস করার যোগ্য নয়, যার ফলে মার্কেট একটু পজিটিভিটি দেখিয়েছে ঠিকই, কিন্তু কখন কি করে দেবে তার কোনো বিশ্বাসযোগ্য কিচ্ছু নেই। তাই সামলে থাকবেন। এই বছরটাও কি করা যায় দেখা যাক। আমার তো মনে হয় indian stock market খুব একটা চড়বে না, এই বছরও সেম পরিস্থিতি হবে। এবার আমরা র্যালির অপেক্ষা করছি বাজেটের। আপনারা সকলেই জানেন ইন্ডিয়ার বাজেট আসবে কিছুদিনের মধ্যেই। সেই বাজেটে যদি হচ্ছে পজিটিভ কি অন্য ট্রিগার থাকে তাহলে মার্কেটে উঠতে পারে। আর বলে রাখি এফআইআই, তার মানে ফরেন ইনভেস্টার, সবাই indian stock market থেকে টাকা নিয়ে সব বিদেশে ইনভেস্ট করছে, ইউএস মার্কেটে কিংবা চাইনা মার্কেটে, যেখানে profit দেখা যাচ্ছে, কারণ ওরা ইন্ডিয়া মার্কেট থেকে সব টাকা তুলে নিয়ে চাইনিজ মার্কেটে ইনভেস্টেড করছে, যার ফলে এরকম ভয়ানক বিগবালি দেখা যাচ্ছে আর সব কিছু পোর্টফোলিও নেগেটিভ হয়ে রয়েছে। ডিআইআইরা, তার মানে ডোমেস্টিক ইনভেস্টাররাও যত পরিমাণ কিনছে তত পরিমাণও কম হয়ে যাচ্ছে, যার ফলে মার্কেট উঠতে পারছে না। তো এই ছিল আজকের সব কিছু মিউচুয়াল ফান্ডের আপডেট। এবার হচ্ছে কালকে, তার মানে শনিবার, কালকে তো মার্কেট বন্ধ থাকবে। শুক্রবারে আজকের দিনে কি ঘটবে মিউচুয়াল ফান্ডে আমি সমস্ত ডিটেলস কালকে ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইবারের জন্যই এই ভিডিও বানানো। আপনি সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেট হব, তো আরও ভিডিও আপনারা পাবেন। তো চলুন, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।